সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সালাতুল মাগরিবের পরে আমাদের যথারীতি আমাদের মূল মাহফিলের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের 3 দিন ব্যাপী ঐতিহাসিক এই তাফসীরুল কোরআন মাহফিলের পূর্ব পাশে বুক স্টলের ব্যবস্থা রয়েছে ঈদগাহতে, এবং আমাদের সীমিত আকারে কিছু অজুর ব্যবস্থা রয়েছে মাঠের উত্তর পাশে। এখানে অস্থায়ী স্বাস্থ্য কেন্দ্র একটা সেন্টার রয়েছে সিলেট ইবনে সিনা হাসপাতালের তত্ত্বাবধানে। আমাদের পুরো মাহফিলটা আমরা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এখানে আমাদের নিজস্ব প্রায় 2500 স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করছেন। আমাদের এই মাহফিলকে বাংলাদেশ সেনাবাহিনী, police, RAB, BGB এবং সরকারের বিভিন্ন গোয়েন্দা বাহিনীর সদস্যরা।